অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। বক্তব্য রাখছেন মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের বঞ্চিত মেহনতি মানুষের প্রাণের স্পন্দন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম নায়েব আমির জননেতা মাওলানা আব্দুল আওয়াল সহ অন্যান্য নেতৃবৃন্দ, ঝিনাইদহ জেলা শাখা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং অন্যান্য ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের আমাদের অন্যান্য বন্ধু প্রতিম সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে যে এখানে আপনারা এই সমাবেশকে সফল করার জন্য একত্রিত হয়েছেন, এই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দেশপ্রেমিক ইসলামী সংগঠন। দেশের জন্য, মানুষের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্মের পর থেকে অদ্যাবধি কাজ করে যাচ্ছে। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন একটি সম্ভাবনা তৈরি করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করছে, তখন কিছু কিছু শক্তি, কিছু কিছু রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশকে কোন রাজনৈতিক দলকে শত্রু মনে করে না, কারো প্রতি আমাদের বিদ্বেষ নেই। আমরা সবাইকে নিয়ে আগামীতে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে চাই।
বাংলাদেশে অতীতে যারা রাষ্ট্র শাসন করেছে তারা জনগণকে শান্তি দিতে পারে নাই, সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে নাই, তারা চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই জন্য বারবার অভ্যুত্থান হয়েছে, আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, ছাত্র জনতা রক্ত দিয়েছে। আমরা কথা বলি না যে অতীতে যারা রাষ্ট্র পরিচালনা করেছে ওই সমস্ত রাজনৈতিক দলের সকলেই খারাপ, এটা আমরা বলি না। একটা রাজনৈতিক দলের সবাই খারাপ থাকে না, কিন্তু একটা রাজনৈতিক দলের যখন উল্লেখযোগ্য নেতাকর্মী দুষ্ট প্রকৃতির থাকে, সন্ত্রাসী থাকে, দুর্নীতিবাজ থাকে, তখন তাদের অপকর্মের কারণে ভালো মানুষগুলো বিপদে পড়ে। ঠিক ঠিক না? এই জন্য আমরা বলবো যে সমস্ত ভালো মানুষগুলো এই দুর্নীতিবাজ বিভিন্ন দলে আছেন, যে সমস্ত দলে দুর্নীতিবাজ আছে, চাঁদাবাজ আছে, সন্ত্রাসী আছে, এই সমস্ত দলে যেসব ভালো মানুষগুলো আছেন, আপনারা সতর্ক হয়ে যান। এই অপকর্মকারীদের দায়ে কিন্তু একদিন আপনারাও বিপদে পড়বেন। আওয়ামী লীগের তো সবাই খারাপ ছিল না, যারা খারাপ ছিল তাদের কারণে আজকে ভালো মানুষগুলো বিভিন্ন জায়গায় বিপদে আছে। ঠিক ঠিক না? ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন দলে সবাইকে খারাপ এটা কিন্তু বলে না। এখন আমরা যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি, সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলি, দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলি, তখন যখন কোন দল তাদের নিজেদের গায়ে নিয়ে নেয়, এটা আমাদের কাছে খারাপ লাগে। আপনারা সংশোধন হয়ে যান, নেতাকর্মীদের সংশোধন করেন, এটা না করে উল্টা আপনারা আপনার আমাদেরকে আঘাত করছেন, আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছেন। কিন্তু দেশের মানুষ তো বুঝে, দেশের মানুষকে আর বিভ্রান্ত করা যাবে না। পাঁচই আগস্টের পর প্রায় এক বছর চলে গেল। এই এক বছরে মানুষ দেখেছে বাংলাদেশে কোন রাজনৈতিক দলের নেতা কর্মীদের চরিত্র কেমন, ঠিক ঠিক না? পাঁচই আগস্টের পরে বাংলাদেশে মারামারি হানাহানি হয়েছে কি হয় নাই? চাঁদাবাজি হয়েছে কি হয় নাই?
দুর্নীতি হয়েছে কি হয় নাই? ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা মারামারি কইরা কজন মরছে? নিজেরা মারামারি কইরা। অন্য কোন রাজনৈতিক দলের কর্মীদের উপর তারা আঘাত করেছে? কারো জায়গা জমি দখল করেছে করেছে কারো মাথায় লাঠি দিয়েছে? ইসলামী আন্দোলনকে কলঙ্কিত করার, বিতর্কিত করার কোন ইস্যু আপনারা পাবেন না। এমন একটা রাজনৈতিক দল, আলহামদুলিল্লাহ, আমরা আগামীতে যে নির্বাচন আসছে, আমরা বলছিলাম অতীতের নির্বাচনগুলো বিভিন্ন কারণে বিতর্কিত হয়েছে, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, এবং যেও দু একটা নির্বাচন ভালো হয়েছে, নির্বাচনের মধ্য দিয়ে ভালো লোক ক্ষমতায় আসতে পারে নাই, ভালো লোক নির্বাচিত হতে পারে নাই। নির্বাচন ভালো হয়েছে, কিন্তু দৈত্য দানব সন্ত্রাসীরা পার্লামেন্টে গেছে, ঠিকই ঠিক না? তো পীর সাহেব চরমোনাই বলেছেন যে এই অবস্থা তো ঠিক না, একটা ভালো নির্বাচন যেমন দরকার, ভালো নির্বাচনের মধ্য দিয়ে যাতে ভালো মানুষ নির্বাচিত হতে পারে এমন একটা পদ্ধতিও দরকার। এই জন্যই তিনি পিয়ার পদ্ধতির কথা বলেছেন। এখন আমরা যখন পিয়ার পদ্ধতির কথা বলেছি, এখন একটা দল বলে আমরা নাকি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছি, আমরা নাকি নির্বাচন চাই না। আরে ভাই, আমরা নির্বাচন, ভালো নির্বাচন চাই। আমরা প্রত্যেকটা ভোট যাতে মূল্যায়িত হয় এবং ভালো নির্বাচনের মধ্য দিয়ে যাতে ভালো মানুষ নির্বাচিত হয়, ভালো সরকার গঠিত হয়, আমরা এটা চাই। কিন্তু তারা আসলে পরিবর্তন চায় না। অতীতে যেসব অপকর্ম যারা করেছে থেকে তারা ফিরে আসতে চায় না। দেশ অতীতে যেমন চলেছে, প্রতিহিংসার রাজনীতি চলেছে, জিজ্ঞাসার রাজনীতি চলেছে, দুর্বৃত্তায়নের রাজনীতি চলেছে, এ থেকে তারা বেরিয়ে আসতে চায় না। এই জন্য আমরা দেখতে পাচ্ছি তারা মৌলিক কোন সংস্কার চায় না। আজকে আপনারা দেখছেন যে যেই জুলাই সনদের কথা বলা হচ্ছে, আজকে আমাদের কাছে জুলাই সনদের একটা খসড়া পাঠিয়েছে এই ঐক্যমত্য কমিশন। সেখানে মৌলিক কোনো বিষয় নাই, এগুলো হয়তো সামনে আগামী দুই তিন দিনের মধ্যে হবে আমরা আশা করি। কিন্তু মৌলিক যে জায়গা সংস্কারের, নির্বাচন ব্যবস্থা সংস্কার না হলে রাষ্ট্রের কোনো সংস্কার হবে না। আরেকটা বিষয়, এই সংস্কার প্রস্তাবে তারা বলেছে নির্বাচনের দুই বছরের মধ্যে, পরবর্তী দুই বছরের মধ্যে এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে। কে করবে?
যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় যাবে, তাই না? আপনাদেরকে বিশ্বাস হয় এরা করবে? তাহলে এই সনদের কি মানে? আপনারা সনদ করলেন, আবার দায়িত্ব দিলেন যে নির্বাচিত সরকার নির্বাচন করে নির্বাচনের পরবর্তী দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করবে। আমাদের তো বিশ্বাস হয় না। এরা যদি বাস্তবায়ন না করে কি করবেন? আরেকটা অভ্যুত্থান আমরা করব, আমরা তো চাই না। এই জন্যই এই সংস্কার প্রস্তাব যাতে বাস্তবায়ন হয় তার কার্যকর ব্যবস্থা এই সরকারকে নিয়ে যেতে হবে। প্রেসিডেন্ট মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি হানার হানা ভোট দিয়েছিলেন, মনে আছে আপনাদের? কোন সরকারের কাছে সংস্কার প্রস্তাব রেখে যাবেন না। এই সনদ সকল রাজনৈতিক দল স্বাক্ষর করবে, স্বাক্ষর করার পরে জনগণের ম্যান্ডেট নিতে হবে। যারা সংস্কারের পক্ষে তারা হা ভোট দিবে, যারা পক্ষে না তারা না ভোট দিবে। আগামীতে দুই বছরের জন্য আমরা কারো হাতে এটা দিয়ে যেতে চাই না। এই অভ্যুত্থান, এই জুলাই আগস্টের অভ্যুত্থানের প্রত্যাশা পূরণের জন্য সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে। শুধু একটা নির্বাচন দিয়ে কাউকে ক্ষমতায় বসানোর জন্য নয়। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠনমূলক রাজনীতি করে, নিয়মতান্ত্রিক রাজনীতি করে, শান্তির রাজনীতি করে। এই শান্তির রাজনীতি আগামীতে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা একা নই। বাংলাদেশে ভালো মানুষগুলো, আপনারা বিভিন্ন রাজনৈতিক দলে যারা ভালো মানুষ আছেন, আপনারা যদি সামনে বিপদে পড়তে না চান, আপনাদের আহ্বান জানাবো আপনারা ভালো মানুষগুলো ঐক্যবদ্ধ হন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির আহ্বান জানিয়েছে, আগামী নির্বাচনে সকল ইসলামী শক্তি এবং ভালো মানুষগুলো ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচন হবে একদিকে ভালো মানুষ, দেশের পক্ষে, ইসলামের পক্ষের শক্তি, আর একদিকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, তাবেদার শক্তি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ঝিনাইদহবাসী, গণসমাবেশে এখন বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল। বক্তব্য রাখবেন অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই বিশাল গণসমাবেশে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আঠারো কোটি বাংলাদেশের গণমানুষের প্রাণের নেতা, সকল দলের ঐক্যবদ্ধ করার উজ্জ্বল দৃষ্টান্ত, ইসলামী আন্দোলনের মহতারাম বিপ্লবী সংগ্রামী আমির পীর সাহেব হুজুর চরমোনাই, কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা ভাইয়েরা আমার, আমার সামনে উপবিষ্ট দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ঝিনাইদহের মাটি ইসলামের ঘাঁটি, এটা প্রমাণিত। আজকের বাংলাদেশের যে অবস্থা চলছে, পিছনের ইতিহাসকে আমাদেরকে স্মরণ রাখতে হবে। পিছনের যারা এই দেশ শাসন করেছে তারা সকলেই ইসলামকে আক্রমণ করেছে, ওলামা একরামদের উপর আক্রমণ করেছে। আওয়ামী লীগের পতন কিন্তু ওলামা একরামদের উপর আক্রমণের কারণে, ওলামা একরামদেরকে গণহত্যার কারণে, শাপলা চত্বরের গণহত্যার কারণে, সারা বাংলাদেশের প্রাণের মানুষ আল্লামা সাঈদীকে কিলিং, মেডিকেল কিলিং হত্যার কারণে, বাংলাদেশের ওলামা একরামদেরকে কারাগারে নিক্ষিপ্ত করার।